ফের কাউন্সিলরের দাদাগিরি। বাগুইআটির পর এবার নরেন্দ্রপুর। দোকানে ঢুকে বাবাকে না পেয়ে তার নাবালক ছেলেকে মারধর। দোকানে থাকা দেড় লক্ষ টাকা লুঠের অভিযোগ। গায়ের জোরে দোকানে তালা বন্ধ করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এসএসবির একষট্টিতম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে যোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। এএসবির প্রশংসা করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। পেট্রাপোলে আধা সেনার আবাসনের ভার্চুয়ালি সূচনা। এসএসবির শীর্ষকর্তাদের নিয়ে বৈঠক শাহের। আবারও বিপাকে তন্ময় ভট্টাচার্য। ছ মাসের জন্য তাকে আবারও সাসপেন্ড করা হলো। সূত্রের খবর, মহিলা সাংবাদিককে শ্লীলতাহানির ঘটনায় তার উত্তরে খুশি নয় আলিমুদ্দিন। তাই তদন্তের রিপোর্ট এবং সুপারিশের ভিত্তিতে তাকে আবারও সাসপেন্ড করা হলো। ফের শহর Kolkata য় ইডির হানা। ভিন রাজ্যের আর্থিক প্রতারণা মামলায় সার্দান অ্যাভিনিউর এক আবাসনে ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একযোগে ইডি ছটি দলে বিভিন্ন জায়গায় অভিযানে নামে। হামলার পাঁচ দিন পার, খোঁজ নেই কাউন্সিলর সমরেশ চক্রবর্তী ও তৃণমূল ছাত্রনেতা গোবিন্দ দাসের। অভিযুক্তদের খোঁজে দীঘার হোটেলে তল্লাশি, তবে খালি হাতেই ফিরতে হলো বাগুইআটির তদন্তকারীদের। বীরভূমে ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। নানুর থানার বাসাপাড়া গ্রামের ঘটনা। অভিযোগ, অনুব্রতপন্থী লোকেদের উপর চড়াও হয় কাজল শেখের অনুগামীরা। শুক্রবার সকাল থেকে চলে আক্রমণ। কাজল শেখের অনুগামীরা বাড়িতে এসে বেধড়ক মারধর করে বলে অভিযোগ।